এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আমরা দেখতে পাচ্ছি, আরও একবার মৌসুমী বায়ু অক্ষরেখা কিন্তু সক্রিয় হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি সোমবার দশই জুন এগারোই জুন কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা উত্তরবঙ্গ থেকে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু জলঝড়ের পূর্বাভাস উঠে আসছে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে পুরো টোটালটাই দেখাবো, আজকে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা রয়েছে, আমরা সমস্ত বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। আমরা আপনাদেরকে জিএফএস মডেল দ্বারাও দেখাবো, অর্থাৎ আমেরিকান যে ফোরকাস্ট রয়েছে সেই ফোরকাস্ট থেকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমরা সরাসরি আজকের আবহাওয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, তারপর এইটা আপনাদেরকে পুরো দেখাবো স্টেপ বাই স্টেপ। তো সরাসরি চলুন আজকের আবহাওয়াটা কেমন থাকবে একটু দেখে নেওয়া যাক। দেখুন এই মুহূর্তে কিন্তু একটা আঠাশ মিনিট, আমরা সরাসরি আপনাদেরকে একটা থেকে দেখাচ্ছি। তো দেখুন আবহাওয়াতে অনেকটাই পরিবর্তন হলো। আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে বেশ কিছু জায়গার উপরে। তো দেখুন মূলত বৃষ্টিপাতটা আমরা একটু বিকালের দিক থেকে দেখাবো। দেখুন বিকেলের দিক থেকে দেখালে আমরা কিন্তু বেশিরভাগ মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা এই চারটে জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। পরবর্তী ক্ষেত্রে দুর্গাপুর, এখানে আপনার ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এবং পরবর্তী ক্ষেত্রে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলার দিকে বেশ কিছুটা ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে বুধবার পাঁচই জুন। তো সরাসরি আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব। নিয়ে যাবার পর আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাবনা, নাগরপুর, ঢাকা, শান্তিপুর, কাপাসিয়া, যশোর, লোহাগড়, মাদারীপুর, কাপাসিয়া, মেহেরপুর এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। পরবর্তী ক্ষেত্রে বর্ধমানের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আমরা এই জায়গাটাকে একটু দেখাচ্ছি, মালদা, বকরা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা পাঁচই জুন বুধবারের ক্ষেত্রে। আমরা উত্তরবঙ্গের দিকটা এবার একটু দেখাচ্ছি। উত্তরবঙ্গের দিকটায় রাত্রেবেলা বৃষ্টি চলবে, রাত্রেবেলা বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, মনমোহন সিংহ। তো আমরা আরেকটু রাতের দিকে নিয়ে যাব, তারপরেই দেখতে পাচ্ছি ভালো পরিমাণে বৃষ্টি ঢুকে যাচ্ছে। আমরা এখানে ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, রংপুর এই সমস্ত জায়গার, গোয়ালপাড়া, কোচবিহার, গুয়াহাটি, কিশোরগঞ্জ, এই সমস্ত বোদা এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি, কিছুটা শিলিগুড়ি এই সমস্ত জায়গার উপরে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তারপরে আমরা দেখতে পাচ্ছি মনমোহন সিংহ, সিলেট এবং আলিপুরদুয়ার, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা তারপরে এগিয়ে দেব। এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল। তো দেখুন বন্ধুরা, যেহেতু মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা এগিয়ে আসছে, বর্ষা অনেক জায়গায় প্রবেশ করেছে এবং তার ইন্টেন্সিটি ধীরে ধীরে কিন্তু বাড়ছে এবং এরিয়া বাড়ছে এবং সক্রিয় হচ্ছে ধীরে ধীরে। তাকে টাইম দিতে হয়, সেই ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু ফরমেশন হয় এবং কিন্তু ধীরে ধীরে কিন্তু ইন্টেন্সিটি বাড়ায়, পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের ভ্রুকুটি বাড়িয়ে দেয়। মোটামুটি আমরা ছ তারিখ পর্যন্ত আপনাদেরকে আবহাওয়ার আপডেটটা দেখালাম। আমরা জিএফএস মডেল থেকে যাচ্ছি, তার আগে আপনাদেরকে কত তারিখ থেকে বৃষ্টি বাড়তে চলেছে আমরা একটু ইসিএম ডব্লিউএম মডেল থেকে দেখাচ্ছি। দেখুন, আমরা যদি আপনাদেরকে ন তারিখ থেকে দেখাই, ন তারিখ দেখুন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকছে। তারপর আমরা একটু দশ তারিখ দেখুন, এইবারে বাড়ছে, দেখুন দশ তারিখ থেকেই বাড়ছে। মূলত আমরা বৃষ্টিপাতটা পাচ্ছি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, শিলং, সিলেট, মনমোহন সিংহ, কালাই, বকরা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি দেখতে পাচ্ছেন, ভারী মাত্রার বৃষ্টিপাত। দেখুন শিলচরের কাছে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দশই জুন সোমবার। তারপরে এগারোই জুন আমরা নিয়ে যাচ্ছি, দেখুন এগারোই জুন ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ দেখুন, এই যে দেখুন বৃষ্টিপাত ঢুকেছে। আমরা যেই তথ্য দিচ্ছিলাম, দেখুন এখানে রংপুর, এখানে আপনার রয়েছে ঠাকুরগাঁও, তারপরে এখানটায় দার্জিলিং, কালিম্পং, সিলেট, শিলং। দেখুন শিলংয়ের কাজটা যদি বন্ধুরা মেপে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন তিপ্পান্ন পয়েন্ট বাহান্ন পয়েন্ট নাইন এম এম বৃষ্টিপাত রয়েছে। তো বুঝতেই পাচ্ছেন এখানটাতে আমরা মনমোহন সিংয়ের দিকেও ভারী বৃষ্টিপাত। ও এইবারে দেখুন এখানটায় রংপুর, ঠাকুরগাঁও, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এখানে মালদা, তারপরে কিছুটা ঢাকা বিভাগ তো এবং রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে এরিয়া বাড়ার সম্ভাবনা, তার সাথে সাথে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মায়ানমার এই সমস্ত জায়গার কিন্তু বেশ কিছু বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাতের ভ্রুকুটি দেখতে পাচ্ছেন। ক্রমশ বৃষ্টিপাত বেড়েই চলেছে, ধীরে ধীরে বর্ষার প্রবেশ কিন্তু জোরদারভাবে হয়ে উঠতে পারে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাহান্ন পয়েন্ট ফোর, এখানে এখানে গোয়ালপাড়া দেখতেই পাচ্ছেন সমস্ত জায়গায় বৃষ্টির ইন্টেন্সিটি আসতে চলেছে। শিলং, সিলেট, মনমোহন সিংহ, রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই সমস্ত কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ অতি তীব্র ভারী বৃষ্টি দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। এখানে কিন্তু সিলেটের কাছে অতি তীব্র পঁয়ষট্টি দশমিক সেভেন এম এম বৃষ্টিপাতের কিন্তু ভ্রুকুটি থাকছে। বিভিন্ন জায়গা জুড়ে বর্ষার কিন্তু ইন্টেন্সিটি। আমরা দেখুন একটা আপাততভাবে একটা ভিডিওয় আমি জানিয়েছিলাম যে পনেরো তারিখ অর্থাৎ পনেরোই জুনের পর থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়া বদলে যেতে পারে বা আবহাওয়ার চিত্র বদলে যেতে চলেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু সক্রিয় উঠে উঠেছে কিন্তু মৌসুমী বায়ু, ধীরে ধীরে দেখতে পাচ্ছেন প্রায় সমগ্র জায়গার উপরে কিন্তু ধীরে ধীরে বর্ষার এ মানে ইন্টেন্সিটি এবং এরিয়া বাড়তে চলেছে বলা চলে। রংপুর থেকে আলিপুরদুয়ার একদম কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসবে বর্ষা এবং তার তীব্রতা দেখাতে শুরু করবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি তৈরি করে দিতে পারে। দেখুন এখানে একটা তথ্য দিয়ে রাখি, বর্ষার সময় যে ইন্টেন্সিটি বা যেই সমস্ত ভ্যালু দেখায় সেইগুলো কিন্তু কার্যকরী হয়ে থাকে এবং একশো শতাংশের ভিতরে পঁচানব্বই শতাংশ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো থেকে থাকে। আমরা দেখতেই পাচ্ছেন বারোই জুন এখানে কিন্তু ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ, শিলচর, শিলং, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু একদম প্রবল আকারে কিন্তু প্রবেশ করছে। দেখুন এখানে কিন্তু অতি তীব্র বৃষ্টিপাতের আশঙ্কা। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অতি ভয়ানক পরিস্থিতি হয়ে উঠতে পারে। দেখুন ছিয়াত্তর এম এম ওয়ান পয়েন্ট বৃষ্টিপাতের মতন পরিস্থিতি রয়েছে উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গা জুড়ে, বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু এবার কিন্তু প্রবেশ করতে চলেছে জোরদারভাবে কিন্তু মৌসুমী বায়ু। তো তারপরে আমরা ধীরে ধীরে কিন্তু প্লে করে নিয়ে যাচ্ছি। ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভারী মাত্রার বৃষ্টিপাত ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, মায়ানমারের দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন ধীরে ধীরে কিন্তু একটা চরম শক্তিশালী আকার ধারণ করেছে এই মৌসুমী বায়ু অক্ষরেখা। তো দেখতেই পাচ্ছেন আমরা আপনাদেরকে পুরো টোটাল বিষয়টা দেখাচ্ছি। তারপরে এবারে আমরা আপনাদেরকে চলে যাব একটু জিএফএস মডেল দ্বারা দেখাবো। জিএফএস মডেল কি কি দেখাচ্ছে বা কি আউটলুকের পরিবর্তন আছে আমরা সেটা একটু আপনাদেরকে দেখাবো। আমরা সরাসরি জিএফএস মডেলে চলে এলাম। জিএফএস মডেল কোথায় কি বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে বা কতটা ভারী বৃষ্টি হতে পারে আমরা একটু দেখুন। জিএফএস মডেলও কিন্তু একদম পারফেক্টভাবে দেখাতে শুরু করেছে। দেখুন এই জিএফএস মডেল কিন্তু দেখাচ্ছে এখানে কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিনটে জায়গাতেই বৃষ্টিপাত হবে। আমরা একটু দশ তারিখ থেকে দেখাচ্ছি। দেখুন আমরা একটু দশ তারিখ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখুন এবারে আমরা একটু প্লে করে রেখে দিচ্ছি। দেখুন এখানে ব্যাপারটা কি হচ্ছে, মূলত জিএফএস মডেল অর্থাৎ আমেরিকান যে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম রয়েছে, দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি বেড়েই চলেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত। আমরা কিন্তু দক্ষিণবঙ্গে কি হতে চলেছে বা পশ্চিমাঞ্চলের জেলায় কতটা বৃষ্টিপাত হতে পারে আমরা সেটা একটু দেখবো। দেখুন আমরা সরাসরি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত আসছে, ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। আমরা চোদ্দো তারিখ পর্যন্ত দেখাচ্ছি। তো তারপরে দেখুন তেরো তারিখ, তেরো তারিখ বৃহস্পতিবার, তেরোই জুন, তো দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির একটু স্প্রেডটা কমে যাচ্ছে, ইন্টেন্সিটিটা কমে যাচ্ছে। দেখি বাড়ে কিনা। জিএফএস মডেল কি দেখাচ্ছে আমরা একটু দেখাবো। জিএফএস মডেল হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমরা এবার চোদ্দো তারিখের দিকে, চোদ্দো তারিখ দেখছি একটু বেড়ে যাচ্ছে, শিলচর, সিলেট এই সমস্ত জায়গার উপরে বাড়ছে। তো তারপরে আমরা একটু দেখব। দেখুন বন্ধুরা এখানে কিন্তু ভারী একটা তীব্র আকারে কিন্তু আসতে পারে। দেখুন এগুলো সিচুয়েশন বদলে যাবে, সিচুয়েশন অনেক পরিবর্তন হবে। আমরা মোটামুটি দেখলাম। তো বন্ধুরা এবারে আমরা একটু উপগ্রহ রেডার চিত্রে যাব। উপগ্রহ রেডার চিত্র এই মুহূর্তে কি দেখাচ্ছে আমরা সেটা একটু আপনাদেরকে দেখাতে চাইবো। বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু অধিক মাত্রায় ঘনীভূত হচ্ছে। তো এগুলা মৌসুমী বায়ু অনেক কিছু সিস্টেম থাকে, সেই কারণে এগুলা দেখায়। সেই ক্ষেত্রে এইগুলো নিয়ে ভয়ভীতি এই মুহূর্তে হওয়ার কোনো ব্যাপার নেই। এইগুলো কোনো ঘূর্ণিঝড় বা কোনো বড় সিস্টেম নয়, এটা মৌসুমী বায়ুর টানে কিন্তু এই সিস্টেমগুলো আসে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটু হালকাভাবে মেঘ ধরেছে।
তো দেখুন এই সমস্ত জায়গার উপরে কিন্তু কুমিল্লা, মনমোহন সিংহ, ঢাকা, এই সমস্ত খুলনা, বরিশাল, তবে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলার দিকেও কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া আমি বলছি, ধানবাদ, দুর্গাপুর এবং পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা, বর্ধমান, এই সমস্ত জায়গা পরবর্তী ক্ষেত্রে একটু বেশ কিছু জায়গার উপরে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে পাঁচই জুনের ক্ষেত্রে। মোটামুটি আমরা দেখলাম উত্তরবঙ্গের দিকে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে, আস্তে আস্তে কিন্তু মেঘের বলয় ধরতে শুরু করেছে বেশ কিছু জায়গার উপরে। আমরা একটু আরেকটু দেখাবো, আমরা মায়ানমারের দিকে মেঘাচ্ছন্ন আছে, পরবর্তী ক্ষেত্রে মায়ানমারের উপকূলে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে এরকম সম্ভাবনা এবং বাজ পড়ার আশঙ্কা থাকছে। তো তারপর আমরা সরাসরি এবারে আপনাদেরকে একটু টেম্পারেচার দেখাবো। টেম্পারেচার দেখানোর আগে আমরা দশ দিনের ভিতরে কি বৃষ্টিপাত পাচ্ছি একটু দেখাবো আপনাদেরকে। দশ দিনের ভেতরে যদি বৃষ্টিপাত আমরা দেখি, অতি ভয়ানক বৃষ্টিপাত। দেখুন সাতশো এমএম, আটশো পয়েন্ট আঠেরো এমএম, মোটামুটি একটা তীব্র বৃষ্টি। বন্ধুরা এখানে যদি আমরা একটু জিএফএস মডেলটা আপনাদেরকে একটু দেখাই, জিএফএস মডেল দশ দিনের ভিতরে কি দেখাচ্ছে না, জিএফএস মডেল কিন্তু একটা নর্মাল পজিশনই দেখাচ্ছে। জিএফএস মডেল মোটামুটি একটা ঠিকঠাক পজিশনই দেখাচ্ছে আমরা দেখতে পেলাম। কিন্তু যদি এটা ইসিএম ডব্লিউএম মডেল করে দেই বা আইকন করে দেখাই আপনাদেরকে একটু আইকন, তো আইকন পাঁচ দিনের একটা আপডেট দেয়। আইকন মোটামুটি একটা নর্মাল, এইটা আইকন একটা মোটামুটি ঠিক রয়েছে। ইসিএম ডব্লিউএফ যেটা দেখাচ্ছে কিন্তু সেটা অতি ভয়ানক পরিস্থিতি। দেখুন এরকম পরিস্থিতি হলে একটা প্রচণ্ড ভারী বন্যা হয়ে যেতে পারে। দেখুন এরকম একটা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এই শিলংয়ের কাছে। দেখুন এখানটা যদি মাপি প্রায় মনে হয় নশো এমএম হয়ে যেতে পারে। দেখুন এখানে কিন্তু আটশো, এখানে কিন্তু নশো চব্বিশ দেখতে পাচ্ছেন, নশো চব্বিশ এমএম বৃষ্টিপাত। মানে দেখুন এই বৃষ্টিপাতগুলো সচরাচর কিন্তু হয় না, ঠিক আছে, এত বৃষ্টিপাত হয় না, কিন্তু মোটামুটি একটা বৃষ্টিপাত হয়, একটা মধ্যবিত্ত কিন্তু স্থানে থাকে। তো বন্ধুরা মোটামুটি আমরা দশ দিনের ভিতরে ব্যাপারটা দেখালাম। তো এবারে আমরা একটু আপনাদেরকে টেম্পারেচারের একটু আভাসটা দিয়ে দিচ্ছি। আজ টেম্পারেচার বা দুদিনে কি কোনো টেম্পারেচার বাড়বে, আমরা সেই নিয়ে একটু আপনাদেরকে বিশদে জানাচ্ছি। যে দেখুন বন্ধুরা, আমরা যদি বলি সেই ক্ষেত্রে আমরা আজকে ছত্রিশ ডিগ্রি, আজ খুবই নর্মাল পজিশান বেশ কিছু পশ্চিমাঞ্চলের জেলাতে রয়েছে, খড়গপুর, কেশপুর, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, কলকাতার দিকেও মোটামুটি গরমটা অনেকটাই কম অনুভূত হচ্ছে। তবে একটা গায়ে ঘাম বা একটা গায়ে মানে চ্যাপচ্যাপানি ব্যাপার এরকম থাকতে পারে। দুর্গাপুরের দিকে অনেকটাই কম রয়েছে, এক ডিগ্রি দু ডিগ্রি বেশি রয়েছে, উনচল্লিশ ডিগ্রি। ধানবাদের দিকে চল্লিশ, পুরুলিয়া বাঁকুড়ার দিকে আমরা একটু দেখাচ্ছি, পুরুলিয়া বাঁকুড়া আমরা আটত্রিশ ছত্রিশ করে পাচ্ছি। যদি এটা আগামীকাল দেখাই ছয়ই জুন, তো ছয়ই জুন কি থাকতে পারে, আমরা ছয়ই জুন বৃহস্পতিবার একটার সময় যদি দেখাই তো সেই ক্ষেত্রে আমরা কি কি পাবো। আমরা দেখছি বন্ধুরা আগামীকাল একটু টেম্পারেচার আস্তে আস্তে কিন্তু বাড়ার দিকে এগোচ্ছে। কেন দেখুন এই যে নর্থ ওয়েস্টার্লি অর্থাৎ উত্তর পশ্চিম দিকের শুকনা এবং গরম বায়ু কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে এবং দক্ষিণা বায়ুগুলো ধীরে ধীরে চাপ বৃদ্ধি হয়ে একটু সরে যাচ্ছে এবং স্থানান্তরিত হচ্ছে এবং পশ্চিমা বায়ু রূপ নিয়ে কিন্তু ধীরে ধীরে বঙ্গের দিকে এগিয়ে আসছে। সেই ক্ষেত্রে এই গরমের পরিস্থিতিটা আস্তে আস্তে বাড়তে চলেছে। তো মোটামুটিভাবে আমরা গরমের পরিস্থিতিটা দেখালাম, তো আমরা স্যাটেলাইট পরিস্থিতিটা দেখালাম। তো বন্ধুরা এই মুহূর্তে বাজের কি ব্যাপার রয়েছে, বাজ কোথাও অ্যাক্টিভ হচ্ছে কিনা, তো বন্ধুরা এই মুহূর্তে একটা বাজের পজিশন রয়েছে। তো সেই ক্ষেত্রে মোটামুটি বৃষ্টি হওয়ার সময় সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো এবারে বন্ধুরা আমরা যদি আপনাদেরকে একটু দশ দিনের ঝোড়ো হওয়ার ব্যাপার তো দেখাবই, তো তার আগে আমরা একটু ঝড় বৃষ্টির মুড আজকের ক্ষেত্রে দেখব। আজকে ঝড় বৃষ্টির ব্যাপার কোথায় থাকছে, আমরা যদি বন্ধুরা একটু সরাসরি চলে আসি সেই ক্ষেত্রে কোথায় কোথায় ঝড় বৃষ্টির দেখুন এই মুহূর্তে যদি ঝড় বৃষ্টি বলতে হয় তাহলে আমরা পাচ্ছি এখানটা দিয়ে ঝড় বৃষ্টির সিস্টেম দিয়ে যদি দেখাতে হয় তাহলে আমরা জামশেদপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর এবং পশ্চিমাঞ্চলে কিন্তু পেতে চলেছি। কিছুটা কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলোর উপরে পাচ্ছি। তারপরে আমরা মেহেরপুরের দিকটাতে দেখছি বন্ধুরা, এবং খড়গপুরের দিক থেকে, জামশেদপুরের দিক থেকে একটা কিন্তু মেঘ আসার সম্ভাবনা, এবং আমরা পাবনা পাচ্ছি, মেহেরপুর পাচ্ছি। অতি একটা ভয়ানক পরিস্থিতি দেখুন এখানে আমরা মাপছি এটা কত কে এম, তেরো দশমিক, মানে অতি ভয়ানক পরিস্থিতির মতন পরিস্থিতি রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো তারপরে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, তারপরে আমরা দেখছি ঢাকা, ঢাকা বিভাগ, কালাই। দেখুন আমরা যেই তথ্যগুলো দিচ্ছিলাম আপনাদেরকে একদম পারফেক্টভাবে সেই তথ্যগুলোই লাগছে এবং এই জায়গাগুলোর উপরেই বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আজকে পাঁচই জুন বুধবার। তো মোটামুটি আমরা এবারে আপনাদেরকে একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাবো। ঝোড়ো হাওয়ার ব্যাপারটা কি বলছে, দশ দিনের ভিতরে ঝোড়ো হাওয়া কীরকম থাকতে পারে। বন্ধুরা ঝোড়ো হাওয়া যদি বলা যায় আমরা আজ থেকে অর্থাৎ দশ দিন, ঠিক আছে, আমরা দশ দিনের ভেতরে পঞ্চান্ন কিলোমিটার থেকে ষাট কিলোমিটার বেগে কোথাও কোথাও বৃষ্টির সময় ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বাজ পড়ার আশঙ্কা থাকতে পারে। বন্ধুরা এই পর্যন্ত আমাদের আবহাওয়ার আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। আমরা নেক্সট কোনো বড় আপডেট যদি উঠে আসে আপনাদের মাঝে শেয়ার করব। Thank you.